নমস্কার বন্ধুরা, মৌসুমি হোম কিচেনে সবাইকে স্বাগত। আজকে সন্ধ্যে টিফিনে বানাবো পনির স্যান্ডউইচ। কড়াই সর্ষের তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার দেবো লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। এর মধ্যে দেবো লবণ আর হলুদ। দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আগে থেকে আলু সেদ্ধ করে মেখে রেখেছিলাম, মেখে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো ভাজা জিরে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো, ভালো করে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার দিয়ে ধনে পাতা কুচি, ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে। এদিকে বেসন, ময়দা, লবণ, হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি। এই বেসনটাকে জল দিয়ে গুলে নেবো, মিডিয়াম করে গুলবো, খুব পাতলা গুলবো না। এই যে এদিকে পনিরের বড় টুকরো নিয়েছি, এবার চিকনভাবে পনিরটা কেটে নেব। চিকনভাবে কেটে নিয়েছি, এবার পাতলা করে কেটে নেব। এই যে খুব পাতলা করিনি, মোটা করিনি। এবার যে আলুটা করে রেখেছি এবার পনিরের উপর লাগিয়ে দেবো। একদিকে ভালো করে লাগিয়ে দিয়েছি, দেওয়া একটা পনির দিয়ে দেবো উপর দিয়ে। এরকম সবগুলো করে নেব। সবগুলো হয়ে গেছে। এদিকে কড়াই সাদা তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। দিয়ে বেসনের মধ্যে পনিরটা দিয়ে ভালো করে কোট করে তেলে ছেড়ে দেবো। তেলের আঁচ মিডিয়াম আছে, এটা উল্টে দিয়েছি, আবার একটা তেলে ছেড়ে দেবো। মিডিয়াম আঁচে লাল করে ভেজে নেব, যাতে ভেতর থেকে ভালোভাবে ভাজা হয়। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার বাকিগুলো তেলে ছেড়ে দেবো।
এবার উল্টে দেবো। বাকিগুলো মিডিয়াম আঁচে ভেজে নেব একইভাবে। ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব।